আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি আপনাদেরকে বড়ই আচার বানাই দেখাবো। দেখেন, মিষ্টি বড়ইর আচার আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার ট্রাই করবেন না টেনে, তারপর বুঝতে পারবেন আমি কিভাবে আচারটা বানাইছি। এখন আমি বড়ইগুলো পানি ঝরাই ঝরাই নিচ্ছি। এই তো দেখেন, আমি বড়ইগুলো সব ঝরাই ঝরাই নিচ্ছি, কারণ সিদ্ধ করা হয়ে গেছে তো, সেজন্য আমি নিয়ে নিচ্ছি ওইগুলো। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি, তারপর গরম মশলা দিচ্ছি, শুকনা মরিচ দিচ্ছি, পাঁচফোড়ন দিচ্ছি, জিরা গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, বিট লবণ দিছি, তারপরে লবণ, তারপর পানি দিয়ে ভালো করে মিক্স করে ফেলবো, যাতে চিনিটা একদম মিশে যায় মতো। তো আমি ভালো করে একদম নেড়ে চেড়ে দিছি, কারণ ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে চিনিটা যাতে একদম মিশে যাওয়ার জন্য। এই তো দেখেন, কালারটা এখন কীরকম হয়ে গেছে। এখন আমি বড়ইগুলো সব দিয়ে দিব, সিদ্ধ করা বড়ইগুলো। এই তো আমি দিয়ে দিয়েছি সবগুলো। মিষ্টি বড়ই কে কে খান আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো অল্প করে পানি দিচ্ছি, পানি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মিষ্টি বড়ইর আচার কিন্তু আমার বেশ মজা লাগে, আমার কিন্তু খাইতে একদম হেভি লাগে। আপনাদের কাছে কীরকম লাগে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই তো দেখেন, আমি একদম ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একদম মিক্স হয়ে যায় মতো সবগুলো। এই তো দেখেন, আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে বলবেন, আর আমাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকেন আমি আচারটা কিভাবে করতেছি। এই তো আমি আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে তেঁতুল দিয়ে দিচ্ছি। তেঁতুল দিলে সাথে একটু মজা হওয়ার জন্য দিচ্ছি আর কি। তেঁতুল দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। এই তো আমার আচার অলরেডি শেষ পর্যায়ে চলে আসছে। তো দেখেন, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।